একটা অটো ভাড়া করে আমরা বেরিয়ে পড়লাম গিরি গোবর্ধন পরিক্রমা করতে, কারণ আমাদের সঙ্গে যারা এসছে তারা কিন্তু সবাই পায়ে হেঁটে পরিক্রমা করেছে। রাত্রি 10টার সময় খেয়ে দিয়ে বেরিয়ে পরের দিন সকালবেলা ফিরেছে। অতএব আমরা অতক্ষণ পারিনি বলে আমরা অটোতে, এই দেখো রাস্তায় যেতে যেতে এটা হচ্ছে কুসুম সরোবর, কুসুম সরোবরটা দর্শন করো।
হ্যাঁ,
আমরা এই দেখো আদি গিরিরাজের মন্দির এটা, এইখানে আমরা নেমেছি। এইখানে ছবি তুলতে দেওয়া হয় না, তাও আমরা দূর থেকে ছবিটা তুলেছি একটু। এটা হচ্ছে আদি গিরিরাজের মন্দির, এখানে একটা মন্দির করা হয়েছে গিরিরাজের, সেখানটাই আমরা নেমে মন্দিরটি দর্শন
এখন
কিছুক্ষণ মন্দিরে থেকে প্রণাম করে তারপর আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে।
দেখো আদি গিরিরাজের মন্দির দর্শন করে আমরা বেরোলাম।
আদি গিরিরাজের মন্দির থেকে আমরা এখন বেরোলাম বাইরে। এটা দেখো,
আদি গিরিরাজ।
এবার আমরা দেখো গিরি গোবর্ধনটা পর্বতটা কিন্তু আমাদের অটো থেকে কিন্তু দেখা যাচ্ছে। ওই যে সাইড দিয়ে কালো কালো দেখতে পাচ্ছ, অন্ধকার হচ্ছে একটু, কালো পাহাড়, ওইগুলো হচ্ছে পাহাড়, গিরি গোবর্ধন পাহাড়টা। এইগুলোই সবাই পায়ে হেঁটে কিন্তু পরিক্রমা করে। অনেক গোমাতারা কিন্তু রাস্তায় রয়েছে, বাদরের জন্য ক্যামেরা বার করা যাচ্ছে না।